ভাই একটা সুস্বাদু বিস্কিট দেন।
সুস্বাদু বিস্কুট, এই যে সুস্বাদু বিস্কুট।
আচ্ছা এ ভাই, এটা আমি নিব না।
কেন ভাই?
আমি 24 সালের মাল কেন নেবো? এটা 25 সাল না?
হ্যাঁ।
25 সালে এসে আমি 24 সালের মাল দিলাম, নিব?
আচ্ছা ঠিক আছে, কোনো সমস্যা নাই।
25 সালের মাল আছে আপনার কাছে?
25 সালের মাল আছে, এই যে নেন 25 সালের মাল।
আচ্ছা এ হ্যাঁ, এই তো 25 সাল।
ধরেন।
কয় টাকা ভাই এটা?
এটা মাত্র 50 টাকা, খালি 50।
আচ্ছা ঠিক আছে, এটা ব্যাগ দেন ভাই,
হ্যাঁ।
দিয়ে নেন। আচ্ছা ভাই,
আচ্ছা ঠিক আছে ভাই। এ ভাই ভাই ভাই, দাঁড়ান দাঁড়ান দাঁড়ান।
কি হয়েছে ভাই?
ভাই, এটা কি দিলেন ভাই আপনি?
50 টাকা?
হ্যাঁ, 50 টাকা, ঠিক আছে। এটা কত সালের ভাই? 25 সাল চলছে, এ 22 সালের টাকা।
হ্যাঁ। আরে ভাই, 25 সালে মাল নিলাম, টাকা কি 22 25 সালে দেওয়া লাগবে?
হ্যাঁ, আপনি 25 সালে মাল খুঁজতেছেন, টাকা 25 সালে লাগবে।
কেন টাকার আবার সাল লাগবে ভাই?
হ্যাঁ ভাই, টাকার সাল লাগবে। আপনি আমাকে ভাই মেয়াদ আছে, আপনি 25 সালে সরকার বলে 25 সাল টাকা নিয়েছেন আপনি।
ভাই এই টাকার কি আবার মেয়াদ আছে? কি বলেন ভাই?
জি ভাই,
আচ্ছা ঠিক আছে ভাই।
ঠিক আছে ভাই।
এই কেমন দোকানদার রে ভাই, বিস্কুটটা দিলই না, এদিকে আমার থেকে এক ধাপ বেশি চালাক।